মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা এবং একটি আশ্রয়ের নাম। জীবনের প্রতিটি পদক্ষেপে মা সন্তানের পাশে থাকেন, আর মায়ের সাথে জড়িত থাকে সন্তানের হাজারো গল্প।
আম্মুকে কখনো কিছু বলতে পারি নাই। তো আজকে বলতে চাই যে এই বাইকটি কিনে দেওয়ার জন্য আম্মুকে অনেক ধন্যবাদ এবং আমার আম্মুকে অনেক ভালোবাসি।
Thank you so much আম্মু, এবং তোমাকে অনেক ভালোবাসি।
হ্যালো এভরিওয়ান, আমি নাজিয়া আছি আপনাদের সাথে। আজ মা দিবসে ইয়ামাহার সাথে মায়েদের গল্প শুনবো। আর আজকে আমাদের সাথে আছেন মিস্টার সাদাফ রাসেল এবং মিস্টার ইশতিয়াক আহমেদ এবং তাদের মায়েরা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। শুরুতেই আসছি সাদাফ ভাইয়ার কাছে। ভাইয়া, এই মা দিবসে আপনার আন্টির সাথে কি প্ল্যান?
আজকে আপনাদের এই বিশেষ আয়োজনে আমি আমার মাকে নিয়ে আসছি। তো আমার অবশ্যই প্ল্যান আছে, আমরা পরিবারের সবাই সন্ধ্যায় মিলে মাকে নিয়ে একটু ঘুরতে বের হব।
আচ্ছা ভাই, আপনার কি plan?
Thank you so much আপু। আজকে মা দিবসের বিশেষ দিনে আম্মুকে নিয়ে অবভিয়াসলি কিছু এক্সট্রা প্ল্যান রয়েছে। যেমন আম্মুকে নিয়ে হচ্ছে শপিং এ যাব, আম্মুর জন্য কিছু শপিং করে দেবো। এরপর সন্ধ্যাবেলা বাসায় আমাদের প্ল্যান রয়েছে। এটাই আজকে আমাদের প্ল্যান আর।
সাদাফ ভাইয়া, আমরা শুনেছি জীবনের প্রথম পর্যায়ে আপনি আপনার বাবাকে হারিয়েছেন। তো এরপরে সব দায়িত্ব আসলে আপনার কাঁধে এসে পড়ে। আপনি কিভাবে সবকিছু ম্যানেজ করেছেন?
জি, বাবা মারা যাওয়ার পরে আর সংসারের দায়িত্ব প্লাস আমার মায়ের দায়িত্ব আমার কাঁধে চলে আসে। ঠিক তখনই আমার মায়ের কিছু জমানো টাকা থাকে। তো ওই টাকা দিয়ে আমাকে মানে খুব রিকোয়েস্ট করে একটা বাইক কেনার জন্য। তখন সে আমাকে বলে যে ইয়ামাহা ব্র্যান্ড কেনার জন্য। তো তখন আমাকে ইয়ামাহা MT-15 একটি বাইক আমাকে কিনে দেন আমার আম্মু। তো তখন থেকেই ইয়ামাহা বাইকটি আমার শুধু বাহন নয়, সেটি আমাদের ভ্রমণের সঙ্গী। আর আম্মুকে ডাক্তার দেখানো প্লাস পারিবারিক অনেক অনুষ্ঠান থাকে, এই বাইক দিয়ে আমরা চলাচল করে থাকি। তো আম্মুকে মানে কখনো কিছু বলতে পারি নাই। তো আজকে বলতে চাই যে এই বাইকটি কিনে দেওয়ার জন্য আম্মুকে অনেক ধন্যবাদ এবং আমার আম্মুকে অনেক ভালোবাসি।
আন্টি, ভাইয়া তো এতদিন ধরে বাইক চালাচ্ছে, সো আপনার কি কখনো ভাইকে নিয়ে দুশ্চিন্তা হয়?
না, আমি অনেক সময় শুনছি আর অনেকেরও কাছে শুনছি যে ইয়ামাহা বাইক অনেক ভালো, এই বাইকটা সেফ আছে।
এবার আসছি ইশতিয়াক ভাইয়ের কাছে। ভাইয়া, আপনার মায়ের সাথে ইয়ামাহার গল্পটা একটু শুনতে চাচ্ছি।
ব্যাক ইন 2019 যখন আমি ভার্সিটিতে ভর্তি হই, তো আমার বাসা থেকে ভার্সিটি ডিস্টেন্স আসলে অনেক বেশি, যার জন্য আমার দেখা যাচ্ছে প্রতিদিন 2-3 ঘন্টা জ্যামে বসে থাকতে হতো। এবং এভাবে 6 মাস 8 মাস যাওয়ার পর আমি আম্মুকে যখন বলি যে আম্মু, ভার্সিটি যাওয়া আসা আমার জন্য খুব বেশি পেইনফুল হয়ে যাচ্ছে, তো তখন আম্মুকে বললাম যে একটা বাইক থাকলে আমার জন্য একটু ইজি হতো। তো তখন আম্মুকে বলার পর আম্মুকে আমার যে ফার্স্ট যে পছন্দের বাইকটা দেখাইলাম, আম্মু তখন বললো সব কিছু ঠিক আছে। দেন আব্বুকে গিয়ে বললো, দেন হচ্ছে একটা সময় গিয়ে আব্বু আমাকে বাইকটা কিনে দেয়। এরপর থেকে আম্মুকে নিয়ে কোথাও যাওয়া আসা, তারপর কোভিড যখন চলে আসলো, আম্মুকে নিয়ে দেখা যাচ্ছে কোনো কারণে হসপিটালে যাওয়া বা বাবাকে নিয়ে যাওয়া, সব কিছুর ক্ষেত্রে আমার ফ্যামিলির সাথে এটা খুব বেশি অ্যাডজাস্টেবল হয়ে যায় জিনিসটা। যার জন্য আম্মুর আমার বাইক কেনার পিছনে অনেক বড় অবদান রয়েছে। সো আম্মুকে আজকে আমি মা দিবস উপলক্ষে ধন্যবাদ দিতে চাই সে বাইকটা সেই সময় কিনে দেওয়ার জন্য, যার জন্য আমার কর্মব্যস্ত জীবনও অনেকটা সহজ হয়ে গিয়েছে। So thank you so much আম্মু, এবং তোমাকে অনেক ভালোবাসি।
আন্টি, এবার আপনার কাছে একটু আসছি। ভাইয়া তো বললো ভাইয়া খুব কমফোর্টেবলি কনফিডেন্টলি হচ্ছে রাস্তায় বাইক চালিয়ে থাকে। তো আপনার অ্যাজ এ মাদার আপনার অনুভূতির জায়গাটা যদি একটু শেয়ার করতেন এখানে।
আচ্ছা, ও বাইকটা অনেক সুন্দর চালায়, সেফ চালায় সেটা জানি। কিন্তু আমি মাদের তো অনেক চিন্তা হয়। মা হিসাবে আমারও চিন্তা হয়, না হওয়াটা কিছু না। হ্যাঁ, ও বাইক ভালো চালায়, ওর প্রতি আমার আস্থা আছে। ইয়ামার প্রতি আমার আস্থা আছে। তারপরে আমি সবসময় ওকে বলি যে তুমি সাবধানে চালাবা, সাবধানে থাকবা। এটাই বলি ওকে।
এবার আমরা একটু ঘোরাঘুরির প্রসঙ্গে আসি। ভাইয়া, আপনি লাস্ট আন্টিকে নিয়ে কোথায় ঘুরতে গিয়েছেন?
আমি নারায়ণগঞ্জের সুবর্ণগ্রামে আম্মুকে নিয়ে ঘুরতে গেছি। তো আমাদের পরিবারে মানে অনেকজনই আছে, কিন্তু আম্মুকে আমি একা ছাড়ি না। মানে আমার বাইকের পিছনেই আমি আম্মুকে সব জায়গায় নিয়ে যাই। এমনকি মাকে আমি জিজ্ঞেস করি যে, "মা, গ্রামে যাবা?" পরে বলে, "তুই নিয়ে গেলে আমি যাব।" তো এতেই বোঝা যায় যে মা আমার পিছনে ভরসা করে, ট্রাস্ট করে আমার বাইকের উপর।
খুব ভালো লাগলো স্টোরিটা শুনে। তো পরিশেষে আমি আন্টিদের কাছে আরেকটু জিজ্ঞেস করতে চাই, আপনার সন্তানের মতো যারা প্রতিনিয়ত বাইক রাইড করছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি একজন মা হিসাবে প্রত্যেকটা সন্তানের কাছে আমার অনুরোধ যে তারা যখন রাস্তায় বাইক চালাবে তখন নিজের সেফটি মেইনটেইন করে যেন তারা বাইকটা চালায় এবং প্রত্যেকটা সন্তান মায়ের সন্তান তারা যেন সুস্থভাবে যেন ঘরে ফিরে যেতে পারে।
এটা না, আপনারা যেন টেনশন মুক্ত থাকেন।
আমরা তাহলে টেনশন মুক্ত থাকবো। এটা আমাদের মা হিসাবে সন্তানের কাছে একটা চাওয়া।
হ্যাঁ, আমারও প্রতিটি সন্তানের উপরে চাওয়া যাতে প্রতিটি সন্তান ভালোভাবে বাইক চালায় সুন্দর মতন ঘরে ফিরে।
খুব ভালো লাগলো আপনাদের গল্পগুলি শুনে। বাইকের সাথে মিলিয়ে যে আসলে মাকে নিয়ে এত সুন্দর অনুভূতি থাকতে পারে তা আপনাদের গল্পগুলি না শুনলে বুঝতাম না। আপনারাও কমেন্টে শেয়ার করতে পারেন আপনার ইয়ামাহা বাইক এবং মায়ের সাথে নিজের কোনো গল্প। সবাইকে আবারও মা দিবসের শুভেচ্ছা। ইয়ামাহার সাথেই থাকবেন। Yes Yamaha.